দেখো এরকম হয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, কালকে সংক্রান্তি, তারপরে পয়লা বৈশাখ, তো তার জন্য আমি দই বসাবো। তো আমাদের ভাই ছাতু আছে, তো কালকে ভাই ছাতু, তো ওর জন্য চলো দই বসানোর জন্য কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে আমি দুধ জাল করে নিচ্ছি। চলো আগে দুপুরের খাওয়া দাওয়া করে নেই। তো দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে মাছের ঝোল আর চিংড়ি মাছের চচ্চড়ি আর চিংড়ির বাটা করেছি। তো এই যে পাশে দেখো এটা বাটা হয়নি, বেটে নেবো এখনই, তারপরে লাঞ্চ করে নেব। এখানে আছে কাঁচা লঙ্কা আর অল্প রসুন আর কালো জিরে আর হচ্ছে চিংড়ি মাছ। তো তো লাঞ্চ সেরে এবারে আবার আসলাম। এখানে হচ্ছে পাউডার দুধ নিয়েছি। তো উষ্ণ গরম জল নিয়ে তারপর এখানে দুধ গুলিয়ে নিচ্ছি। তো পাউডার দুধটা দিলে কি হয়, দইটা টাইট হয় আর কি, খুব সুন্দর বসে, তার জন্য এটা নেওয়া। যাই হোক চলো গুলিয়ে নিচ্ছি। তো এবারে ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, আমার দুধ জাল দেওয়া কমপ্লিট। আর একটা কথা বলি, তো তোমরা যদি কেউ পাউডার দুধটা স্কিপ করতে চাও করতে পারো, অসুবিধা নেই। তো পাউডার দুধটা দিলে কী হয় বলো তো, দইটা শক্ত হয়, শক্ত বলতে মানে সেট হয় ভালো। তো নরম নরম অনেকে খেতে চায় না, তো দোকানে যেহেতু অনেক সুন্দর দই হয় সেজন্য ওই পাউডার দুধটা দেওয়া আর কি, খুব একদমই দোকানের মতো হয়, খেতেও দারুণ হয়।
দেখো বন্ধুরা, এই যে হাঁড়ি বসিয়েছি, এই যে হাঁড়ির নিচে একটা এরকম পাতিল দিয়েছি, আর এই হাঁড়ি, আর এখানে দেখো চারটা গ্লাস। যদি লাগে তাহলে এটা দিয়ে দেবো, যদি হয় আর কি, দেখে নেই সেটা। আর এখানে দেখো দুধ কি সুন্দর কালার হয়েছে, দেখো, এই দেখো, দেখেছো কতটা লাল হয়েছে। আর এদিকে নিয়েছি, এই দেখো দইটা নিয়েছি। এবারে এটাকে ঠান্ডা করতে হবে, এরকম নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে।
তো প্রথমে নেড়ে নেড়ে অনেকটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে আবার মগ দিয়ে ঢেলে ঢেলে এরকম করে বাবলস করে নেব, ঠিক দোকানে যেরকম বানায় সেরকম করে, তাহলে দেখবে দইটা খুব সুন্দর হয় আর কি। তো চলো দুধটা ভালো করে এরকম করে ফেটিয়ে নেব বাবলস আনার জন্য। যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ এরকম ফেটিয়ে যাব, কেন কি এখনও অনেকটা গরম আছে, তো অসুবিধা হবে না দই বসানো।
দেখো এরকম হয়েছে। এবারে এটা আছে আর এখানে
তো ফাইনালি আমার দই বসানো হয়ে গেল। এবারে আমি দইয়ের বীজ দিয়ে দেব। তো তার জন্য দেখো দই ফেটে নিয়েছি। তো এখানে আমি পুরোটাই দিয়ে দেব। প্রথমে এক চামচ করে একটু দিয়ে নিচ্ছি। তো সাইড থেকে দেব, সাইড থেকে দিলে একটু ভালো হয়, কেন কি ঠান্ডা হয়ে যাবে তাহলে পুরো দুধটা ঘাটলে। তো দেখো ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব সাইড থেকে। তো তারপরে ভালো করে ঢেকে দেব। তো এবারে আমার কমপ্লিট দই বসানো। তো এবার ভালো করে ঢেকে দেবো। এখনও গরম আছে সেটা দেখে নিচ্ছি, কারণ ঠান্ডা হলে কিন্তু দই বসবে না। তো উষ্ণ গরম থেকেও একটু বেশি হলে ভালো হয়। তো উষ্ণ গরম আর একটু বেশি।
তো ফাইনালি আমার দই বসানো হয়ে গেল আর কি। শোয়ার আগে তুলে তোমাদের দেখাবো, বুঝলে তো। ততক্ষণে তোমরা ওয়েট করো কেমন দই পড়ে। তো আমি বসাই মাঝে মাঝে বসে ভালো হয়, তো এবারে কেমন হবে জানি না। চলো টাটা।
তো দই বসিয়ে সন্ধ্যাবেলা কিছু খাইনি, তারপরে চলে আসলাম রেডি হয়ে একটু মলে। তো ছেলের জন্য কিছু কেনাকাটা করব, সবার জন্য করব। তো কেন কি বিশেষ করে ছেলের জন্য, ভাই ছাতু আমাদের যেহেতু পরম্পরা হয়ে আসছে, তো ভাই ছাতু, ভাইয়ের হাতে ছাতু দেওয়া আর কি। তো তোমাদের ভাই ছাতু কাদের কাদের আছে প্লিজ কমেন্টে বলিও। তো চলো, তো ছেলের জন্য তো এসেছি মার্কেট করতে। এদিকে দেখো ছেলের অবস্থা, ছেলে সেই গাড়ি নিয়েই বসে আছে। ও যখনই মলে আসবে কেনাকাটা বাদ দিয়ে ও ওই গাড়ি নিয়েই ব্যস্ত থাকবে। সেটা না নিলেও দেখবে যে কেমন, কত দাম, কী ডিজাইন, কী মানে এইসব দেখবে। তো যাই হোক, সেটা একটু তুলে নিলাম, তোমাদের দেখাচ্ছি। তো বারবার আমাকে টেনে নিয়ে ওখানে যাচ্ছে গাড়ি নেব। তো চলো এদিকে তারপরে আসলাম, আমি বলছি তোমার জন্য ড্রেস নিতে এসেছি, তুমি ওগুলো দেখছো এখন? ও বলছে চলো এখন আমি ড্রেসগুলো দেখি, আমি চয়েস করব, আজকে আমি চয়েস করে নেব। তো দেখো ওই টি শার্টগুলো দেখছে কতটা কেমন লাগবে, একটা একটা পরছে আর ট্রায়াল করছে। তো যাই হোক চলো, প্রচুর ভিড় আজকে। আমি ভেবেছিলাম হয়তো আজকে যেহেতু রবিবার অতটা ভিড় হবে না বা বন্ধ থাকবে সব দোকানপাট। তো এসে দেখি সব দোকানই খোলা আজকে, যেহেতু কালকে সংক্রান্তি, তারপরে পয়লা বৈশাখ, তো ওর জন্য হয়তো। তো চলো এবারে একটু মিষ্টি নিয়ে নেবো, যেহেতু আসছি মিষ্টি নিয়ে নেবো। তো ফাইনালি নিয়ে এসে বাড়ি চলে আসলাম। তো এসে তো দই বসিয়ে দিয়ে গেছি, তো ওটা দেখতে হবে। এখন বেজে গেছে দশটা।
দশটা বাজেনি, দশটা একটু কমই বাজে। তো যাই হোক, নয়টা সাড়ে নটার মধ্যে বলেছিলাম তুলবো, তো ফাইনালি এখন তুলে নেব, না হলে জল কেটে দেবে বেশি সময় ঢাকা থাকলে আর কি। তো চলো কীরকম হয়েছে দেখো। এই যে এই প্রথমে কিন্তু আমি তুললাম তোমাদের সামনেই, আমি কিন্তু আগে দেখিনি। তো যাই হোক, এবারে দেখবো কিভাবে আমরা মানে কতটা শক্ত হয়েছে সেটা দেখবো। আর দই হওয়ার সাথে সাথে কিন্তু শক্ত হয় না, এটা ফ্রিজে রাখতে হবে, যেমন দোকানে রাখে আর কি, তবে শক্ত হবে, আরও সুন্দর বসবে। তো এখনও বসে গেছে, কিন্তু আরেকটু বসবে। হ্যাঁ, যাই হোক, চলো কী করে দেখবো বলো, টুথপিক দিয়ে দেখতে হবে। আর দেখো ঘামে জল নিচে পড়ে গেছে, মাটি মাটি বলছি বাটিতে। তো দেখো এই যে টুথপিকটা সুন্দর বসে গেছে, তার মানে এটা দই সুন্দর হয়েছে আর কি, বসে গেছে। তো এবারে চলো, কালকে সংক্রান্তি, সবাইকে সংক্রান্তির শুভেচ্ছা ভালোবাসা। তারপরে পয়লা বৈশাখ, তো সবাই ভালো কাটুক সবার আগামী দিন, কালকে আগামীকাল। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি ফ্রিজে এখন রেখে দেবো। তো চলো, আর গ্লাসগুলো সুন্দর হয়েছে, এই যে দেখো আমি টুথপিক দিয়ে দেখাচ্ছি, গ্লাসগুলো খুব সুন্দর হয়েছে, কালারটা তো সুন্দর হয়েছিল। তো ক্যামেরা অতটা ভালো দেখা যাচ্ছে না যদিও। আজকের মতো এখানে শেষ করছি, tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফুল ওয়াচ করো। Tata, good night.